শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায়ের ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রামে আমরা পার্ট দুই এবং পার্ট চার ও পাঁচ এই দুইটা পার্ট যদি তোমরা পড়ো ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। এখানে তোমাদের পার্ট এক ও পার্ট দুই এই দুইটা খুব ভালো করে পড়লেই ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবে। শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় তোমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধা, এখানে তোমরা অবশ্যই পার্ট চার, পার্ট ছয় এবং পার্ট আট খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে বাংলাদেশের অর্থনীতি, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এখান থেকে প্রশ্ন আসবেই। শিক্ষার্থীরা, তোমাদের এখানে পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন এবং পার্ট ছয় খুবই ভালো করে পড়বে। এবং তারপরে তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এটাও খুবই ইম্পর্টেন্ট। এই চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে পার্ট এক, পার্ট দুই, পার্ট চার, পার্ট ছয় এবং পার্ট সাত খুবই ভালো করে পড়বে এই অধ্যায়টা, খুবই, কারণ এখান থেকে তোমাদের একাধিক অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন আসতে পারে। শিক্ষার্থীরা, ষষ্ঠ অধ্যায় তোমাদের বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, এখানে তোমরা পার্ট দুই এবং পার্ট তিন খুব ভালো করে পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণী বাংলাদেশের বিশ্ব পরিচয়ের প্রশ্ন, তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নে পঞ্চাশ নম্বর থাকবে, দশ মার্ক করে আটটা সৃজনশীল থাকবে, পাঁচটা সৃজনশীল লিখতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নম্বর, সেখানে তোমাদের দুই মার্ক থাকবে। পনেরোটা সংক্ষিপ্ত মধ্যে প্রশ্নের মধ্যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখতে হবে এবং সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। আর সেই সাথে কিন্তু তোমাদের এমসিকিউ অংশ থাকবে তিরিশ মিনিট, তোমরা তো জানো তিরিশ মার্ক, তোমরা ভালোই জানো এখানে তিরিশ মিনিট সময় থাকে তোমাদের। তো পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কার কোন সাজেশন দরকার অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।